এদিকে শেষ রক্ষা পেল না নরেন্দ্র মোদীও। শেখ হাসিনা ও নেপালের মতো অবস্থা হতে চলেছে তারও। পাঁচ দিনের আন্দোলনে ধসে পড়েছে নরেন্দ্র মোদীর ক্ষমতার চাকা। মোদীর বাসায় ছাত্র জনতার হামলা, জ্বলছে আগুন। মুহূর্ত
পদত্যাগের ঘোষণা দিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi.
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু একেবারে গণধোলাই দিচ্ছে কিন্তু ছাত্র জনতা।
মোদি চোর, বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল ভারতের।
মোদির বাসভবনে হামলা হয়েছে, আগুন ধরিয়ে দেয়া হয়েছে।
মোদি বিরোধী স্লোগানে এবার উত্তাল হয়ে উঠেছে ভারত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া ব্রেকিং নিউজ, Narendra Modi অবশেষে তিনি পদত্যাগ করলেন। ছাত্র জনতার ঢলে পড়ে তাকে গণধোলাই দিয়ে বাসা থেকে বের করে দেওয়া হলো এবং তিনি ইতিমধ্যেই কঠিনভাবে ফেসে গেছেন, মাইনকা চিপা ফেসে গেছেন, তার পদত্যাগ করতে বাধ্য হচ্ছেন তিনি। যাই হোক, কেন বলছি এই কথা এবং এই নরেন্দ্র মোদীর পদত্যাগ কেন চাইছে বা শেষ পর্যন্ত কেন করতে হচ্ছে, চলেন আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত কিছু ভিডিও ফুটেজ আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন।
উত্তেজনা আরো ছড়িয়ে পড়েছে ভারতের মণিপুরে। এই উত্তেজনায় যেন থরথর করে কেঁপে উঠছে মোদী সরকার।
নরেন্দ্র সারেন্ডার।
দুই বছর আগে মণিপুরে ঘটে যাওয়া প্রায় দুইশো পঞ্চাশ জনের প্রাণহানির পর গত শনিবার প্রথমবারের মতো এই উত্তেজনাপূর্ণ রাজ্যে সফর করেন ভারতের প্রধানমন্ত্রী গুজরাটের কসাই খ্যাত Narendra Modi. তবে মোদীর সফরের কয়েক ঘন্টার মধ্যেই মণিপুরে উত্তেজনা ও বিক্ষোভের ঘটনা ঘটেছে। এ সময় ছাত্র জনতা বিক্ষোভ করেন এবং গো ব্যাক মোদী স্লোগান দেন। এই সময় সেখানে থমথমে পরিবেশের সৃষ্টি হয়। এদিকে পুলিশ শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের লক্ষ্য করে রাবার বুলেট ও কাঁদানে গ্যাস ব্যবহার করে, যার ফলে বহু মানুষ আহত হয়েছেন, যাদের মধ্যে কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। এরপরই আরও দ্বিগুণ গতিতে ফুঁসে ওঠে মণিপুর। মোদীর এই সফর তিন দিনের, যা আসাম এবং বিহারকে অন্তর্ভুক্ত করেছে। বিহার ভারতের তৃতীয় সর্বাধিক জনসংখ্যার রাজ্য, যেখানে প্রায় এক কোটি ত্রিশ লাখ মানুষ বসবাস করেন। বিহার আগামী অক্টোবর বা নভেম্বরের নির্বাচনে গুরুত্বপূর্ণ একটি এলাকা এবং এটি ভারতের হিন্দিভাষী উত্তরাঞ্চলে একমাত্র রাজ্য যেখানে মোদীর দল বিজেপি এককভাবে ক্ষমতায় আসতে পারেনি। মণিপুরের উত্তেজনা দুই হাজার তেইশ সালের মে মাসে শুরু হয়, যখন প্রধানত হিন্দু মেইতেই জনগোষ্ঠী এবং বড় সংখ্যক খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। এই সংঘর্ষের ফলে হাজার হাজার মানুষ এখনও সরকার দ্বারা তৈরি অস্থায়ী শিবিরে বসবাস করছেন। প্রধানমন্ত্রী মোদীর মণিপুরের রাজধানী ইম্ফলে, যেখানে মেইতেই জনগোষ্ঠী ঘনত্বপূর্ণ একটি সমাবেশের ভাষণ দেওয়ার কথা ছিল, তবে পরিস্থিতি বেগতিক হওয়ায় সেটি বাতিল করা হয়েছে। এছাড়া ভারতের বিভিন্ন রাজ্যে বিভিন্ন দাবিতে চলছে হরতাল, অবরোধ ও বিক্ষোভ। শ্রীলঙ্কা, বাংলাদেশ এবং নেপালের পর এবার কি তবে পতন হতে যাচ্ছে মোদী সরকারের?
কারণ এই দেশগুলোতেও ছোট্ট একটি আন্দোলনের স্ফুলিঙ্গ ধীরে ধীরে ছড়িয়ে পড়ে সমগ্র দেশে। অবশেষে দেশ ত্যাগ করতে হয় দেশগুলোর সরকার প্রধানদের। এবার পানি বেশি দূর গড়ালে ভারতের সরকার প্রধানও পড়তে পারেন তেমনই পরিস্থিতিতে, এমনটাই মন্তব্য করেছেন অনেক আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষকরা।
এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী Narendra Modi থেকে শুরু করে আর বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পর্যন্ত প্রত্যেকের চোখের ঘুমটা উড়ে গেছে। ওনারা শুনলাম নাকি সরকার থেকে নাকি কিছু হেলিকপ্টারের ব্যবস্থা করা হচ্ছে, ভাড়া টাড়া বা কেনাকাটা কিছু ব্যবস্থা ব্যবস্থা জানি না কি হচ্ছে। আমরা জানি ছাত্র যুবরা পথ দেখায় এবং ছাত্র যুবরাই রাষ্ট্রের চালিকা শক্তি। আমরা অতীতে একাধিক রাষ্ট্রে দেখেছি এবং সাম্প্রতিককালে গত কয়েক বছরের মধ্যে আমরা দেখতে পেলাম শ্রীলঙ্কা, পরের বছর দেখলাম বাংলাদেশ, এবছর দেখলাম নেপাল। এই যে তরুণ সমাজ, এই যে ছাত্র সমাজ, বাংলাদেশেও ছাত্ররা প্রাণ দিয়েছিল, প্রাণ এবং রক্তের জীবনের বিনিময়ে বাংলাদেশ পুনরুৎ স্বাধীনতা পেয়েছেন। যাই হোক, সেটা তাদের ধ্যান ধারণা। এখন স্বৈরাচারী রাষ্ট্র ব্যবস্থা, এই স্বৈরাচারী সরকার যখন নাগরিকের ঘাড়ের ওপর জোর করে চেপে বসে থাকে, তখন ছাত্র যুবদেরকেই দায়িত্ব নিতে হয়। সেটা বাংলাদেশ থেকে শুরু করে শ্রীলঙ্কা থেকে শুরু করে সাম্প্রতিককালে নেপাল চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এখন নেপালের ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতবর্ষের শাসক থেকে শুরু করে পশ্চিমবঙ্গের শাসক পর্যন্ত, এখন এই পরিপ্রেক্ষিতে এই সব শাসকগুলো যারা, আমি আবারও বলছি, যে সমস্ত স্বৈরাচারী অগণতান্ত্রিক অত্যাচারী সরকার যেখানে যেখানে আছে, আমাদের ভারত সরকার বা পশ্চিমবঙ্গের সরকারকেও কোনোভাবে গণতান্ত্রিক সরকার বলা যাবে না। এরা যেভাবে অগণতান্ত্রিক প্রক্রিয়াতে, স্বৈরাচারী প্রক্রিয়াতে নাগরিকের মাথার উপর জোর করে চাপ চাপিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্ন নীতি প্রণয়ন করে, বিভিন্ন আইন জোর করে তৈরি করা হচ্ছে, গায়ের জোরে তৈরি করে নাগরিকের এতে আইন পুশ করা হচ্ছে নাগরিক জোর করে, এই সমস্ত পরিপ্রেক্ষিতে, এই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে বলা যেতে পারে যে এই সরকারগুলো অত্যাচারী সরকার, অগণতান্ত্রিক সরকার, অসাংবিধানিক নিয়মে চলছে এই সরকার। সুতরাং এই সরকারেরও ভাগ্যে আগামী দিনে খুব খারাপ দিন অপেক্ষা করছে যদি এরা নিজেদেরকে পরিবর্তন না করে। আমরা আগে দেখেছি কৃষক আন্দোলন, সেখানে সরকার জোর করে বন্ধ করার চেষ্টা করেছে। আমরা দেখেছি ছাত্রদের আন্দোলন, আমরা দেখেছি শ্রমিকদের আন্দোলন, আমরা প্রত্যেকটা এনআরসি আন্দোলনের সময় দেখেছি, সিএ আন্দোলনের সময় দেখেছি, ওয়াকাপ আন্দোলনের সময় দেখেছি। সুতরাং আমরা একাধিক আন্দোলনের সময় দেখেছি রাষ্ট্রযন্ত্রকে কাজে লাগিয়ে রাজ্য সরকার কিংবা কেন্দ্রীয় সরকার তার ফোর্সকে কাজে লাগিয়ে জোর করে, জুলুম করে নিপীড়ন চালাচ্ছে এবং কঠিনভাবে বল প্রয়োগ করছেন। এই যে কঠোর বল প্রয়োগ, এই যে একটা অত্যাচারে অত্যাচার করা নাগরিকদের প্রতি, সাধারণ ছাত্রছাত্রীদের প্রতি, ছাত্র যুবদের প্রতি, এগুলো কিন্তু ভবিষ্যতের নেপালের দিকে যাচ্ছে। আজকের নেপাল আমি চাইবো না আমার ভবিষ্যতের ভারত হোক, আমি চাইবো না আজকের নেপাল আমার ভবিষ্যতের বাংলা হোক। কিন্তু বাংলা এবং ভারতের সরকারকে, বাংলা এবং ভারতবর্ষের শাসক বাহিনীকে, শাসক দলকে, কেন্দ্রের বিজেপিকে এবং বাংলার তৃণমূলকে এটা বুঝতে হবে, এটা ভাবতে হবে যে আমরা যেভাবে দেশকে, বাংলাকে চালাচ্ছি, যাতে অদূর ভবিষ্যতে আমাদের বাংলা, আমাদের ভারতবর্ষ, আমাদের চেনা গণতন্ত্রের ভারতবর্ষ, গণতান্ত্রিক ভারতবর্ষ, শান্তির ভারতবর্ষ, সম্প্রীতি এবং ধর্মনিরপেক্ষ ভারতবর্ষ যেন অতীত, আজকের দিনের যেন নেপাল যেন কোনোভাবে না হয়ে যায়, বা অতীতের বাংলাদেশ যেন না হয়ে যায়, কিংবা শ্রীলঙ্কা যেন না হয়ে যায়। আমরা আশা করব একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে, একজন যুব সমাজের প্রতিনিধি হিসেবে, একজন আইনজীবী হিসাবে যে আমার দেশের মানুষ, আমার বাংলার মানুষ শান্তিপ্রিয় ভারতবাসী, শান্তিপ্রিয় বাঙালি। কিন্তু তার মানে এই নয় যে শাসক দিনের পর দিন অত্যাচার করবে, দিনের পর দিন অধিকারগুলোকে কেড়ে নেবে, মৌলিক অধিকারে হস্তক্ষেপ করবে, নাগরিকের নাগরিক অধিকার কেড়ে নেবে, ভোট চুরি করে ক্ষমতায় বসে থাকবে Narendra Modi, একের পর এক ভোট চুরি করবে, ভোটগুলোকে।
বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে গণবিক্ষোভের আগুন। সেই আগুনের প্রভাব সবচেয়ে বেশি দেখা গিয়েছে দক্ষিণ এশিয়ায়। শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে সরকার পতনের পর এবার নিজেদের জন্য এক বিপদ সংকেত দেখছে ভারতীয় সরকার। এই নিয়ে দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকার এখন বেশ উদ্বিগ্ন, কারণ তারা জানে এই ধরনের আন্দোলন কেবল এক দেশেই সীমাবদ্ধ নয়। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সম্প্রতি এমন আন্দোলনগুলোর সম্ভাব্য বিস্তার রোধের জন্য গুরুত্বপূর্ণ পদক্ষেপের নির্দেশ দিয়েছেন, যা ভবিষ্যতে দেশটির নিরাপত্তা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে। অমিত শাহ ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে উনিশশো চুয়াত্তর সালের পর ভারতে সংগঠিত আন্দোলনগুলো গভীরভাবে পর্যবেক্ষণ করতে বলেছে। গেল জুলাই মাসের শেষ সপ্তাহে নয়াদিল্লিতে আয়োজিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স দুই হাজার পঁচিশে এই গবেষণার নির্দেশ দেন। এর মাধ্যমে আন্দোলনের কারণ, আর্থিক প্রভাব, ফলাফল ও আন্দোলনগুলোর পেছনে কারা ছিলেন তাদের চিহ্নিত করা হবে। অমিত শাহ বলেন, ভারতীয় পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর জন্য একটি নতুন স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর এসওপি তৈরি করা হবে,
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
যা ভবিষ্যতে কোনো ধরনের আন্দোলন প্রতিরোধের পদক্ষেপ হিসেবে কাজ করবে। এর আওতায় ভারতের গোয়েন্দা সংস্থা ইন্টেলিজেন্স ব্যুরো আইবি, রাজ্য পুলিশ এবং অপরাধ তদন্ত সংস্থাগুলোর মধ্যে সমন্বয় বৃদ্ধি করা হবে।
আমাদের লক্ষ্য হলো দেশের মধ্যে যে কোনো ধরনের অস্থিরতা কিংবা অনুপ্রবেশকারী গোষ্ঠীর আন্দোলন প্রতিহত করা। আমাদের গোয়েন্দা সংস্থাগুলো এমন কৌশল তৈরি করবে যা দ্রুত এবং কার্যকরভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে।
এছাড়া সন্ত্রাসী অর্থায়ন নির্মূলের লক্ষ্যে Financial Intelligence Unit, Enforcement Directorate ও সেন্ট্রাল বোর্ড অব ডাইরেক্ট ট্যাক্সেসের সহায়তায় আন্দোলনগুলোর আর্থিক দিক বিশ্লেষণ করার নির্দেশ দিয়েছে সরকার। একদিকে এই ব্যবস্থা যেমন সন্ত্রাসী নেটওয়ার্কের অবৈধ অর্থায়ন রোধ করবে, তেমনি বিভিন্ন ধর্মীয় সমাবেশ নিয়েও একটি গবেষণা পরিচালনা করা হবে বলে জানান তারা। এদিকে ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি ও বিএসএফ এর জন্য নতুন কৌশল তৈরি করার নির্দেশ দেয়া হয়েছে। খালিস্তানি উগ্রবাদ ও পাঞ্জাবে সাধারণ অপরাধমূলক কর্মকাণ্ডের মোকাবেলা করাই এর মূল লক্ষ্য।
এই নতুন এসওপি গঠনের পর অপরাধী দমন, সন্ত্রাসী নেটওয়ার্কে অবৈধ অর্থায়ন ও তরুণদের
চরম উত্তেজনা, চারদিকে থমথমে অবস্থা। শ্রীলঙ্কা, বাংলাদেশ, নেপাল, এবার টার্গেট ভারত। সর্বশেষ পরিস্থিতিগুলো কি সেটা তো আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পেলেন। সেখানকার জনগণ তারা কি বলছে, সেখানের পরিস্থিতিটা কি আমরা ইতিমধ্যে দেখেছি। এই বাকি যে দেশগুলো রয়েছে তাদের মতোই সেম টু সেম কাহিনী কিন্তু ভারতেও হচ্ছে। এই বিজিবির যে বাহিনী রয়েছে সেই বাহিনীগুলো পাগল হয়ে গেছে এবং পাগল হয়ে গিয়ে ছাত্র জনতার উপর হামলা করে বসতেছে। এটাই কিন্তু ভুল হচ্ছে। তো যাই হোক, ইতিমধ্যেই অনেকে আবার মোদিকে নিয়ে ভালো খবরও দিবেন, আবার অনেকে মন্দ খবর খবরও দিবেন। তবে সর্বশেষ কথা হচ্ছে Narendra Modi তিনি যেখানেই থাকুক, যেভাবেই থাকুক, কোণঠাসা হয়ে আছেন, সুবিধা অবস্থানে নেই, তিনি ভালো নেই, যে কোনো সময় তিনি পদত্যাগ করবেন। আর এই জন্যই আপনাদের বলছিলাম যে পদত্যাগ করলেন Narendra Modi, কিন্তু পদত্যাগ করবেন এখনো করেন নাই, করবেন তিনি খুব শীঘ্রই করবেন, ধরে রাখেন আপনারা।